Kala Pahar নামটি আমাদের দেওয়া। একসময় পাহাড়টা ছিল সবুজে ভরা, গাছগাছালির আস্তরণে ঢাকা। আজ সেখানে শুধুই পোড়ামাটি, আগুনে দগ্ধ শূন্যতা। হয়তো জুম চাষের জন্য কিংবা কাঠ পাচারের লোভে পুরো পাহাড়টা পুড়িয়ে দেওয়া হয়েছে। ম্যানপং পাড়া থেকে আন্দালিপাড়া যেতে হলে এই পাহাড় পেরোতে হয়। সকালের বৃষ্টিতে মাটি তখন ভিজে কাদাময়, পা রাখলেই হড়কে যাচ্ছে। কিন্তু তার চেয়েও ভয়াবহ চোখের সামনে প্রকৃতির মৃত্যু দেখা। Matahmuhi Reserve Forest এর ভেতর এভাবেই ধ্বংস হচ্ছে পাহাড়, কাটা হচ্ছে গাছ, পুড়িয়ে দেওয়া হচ্ছে সংরক্ষিত বনাঞ্চল, আশ্রয় হারাচ্ছে পশু পাখি, বিলীন হচ্ছে জীববৈচিত্র্য। আর আমরা নিজেরাই বাড়িয়ে চলেছি কার্বন নিঃসরণ। দেখুন কি সুন্দর ভিউ, যদিও পাহাড়টাকে পুড়িয়ে ফেলা হয়েছে, পাহাড়ের গাছ টাছ যা ছিল সব পুড়িয়ে ফেলা হয়েছে। এখানে জুম চাষ করা হবে আর বড় বড় গাছগুলো পাচার করা হয় অন্য দেশে বা শহরে। মানে বাংলাদেশের বন জঙ্গল ধ্বংস হয়ে যাচ্ছে। এটা কিন্তু রিজার্ভ ফরেস্ট, রিজার্ভ ফরেস্ট হলেও দেখুন কিভাবে ধ্বংস হচ্ছে। ট্রেকিংয়ের পথে আমরা দেখেছি অসংখ্য পোড়া পাহাড়। আজও বান্দরবানে কিছু সবুজ টিকে আছে, কিন্তু আর কতদিন? হয়তো কয়েক বছরের মধ্যেই হারিয়ে যাবে এই অবশিষ্ট সৌন্দর্য। গহীন পাহাড়ের নীরবতায় দাঁড়িয়ে একটাই প্রশ্ন মনে আসে, এ জাতি কবে মানুষ হবে, নাকি কোনোদিনও হবে না?